আজকে আমি চাল কুমড়ো ও মসুর ডালের খুবই একটা হেলদি রেসিপি বানাতে চলেছি। এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, খুব সহজেই কিন্তু বানানো হয়ে যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো প্রথমে আমি চাল কুমড়োকে ছোট ছোট করে কেটে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। ছোট ছোট করে কেটে ধুয়ে রাখা চাল কুমড়োগুলো এবার দিয়ে দেব। আর নিয়েছি এ বাটিটার এক বাটি মুসুর ডাল, ডালটাও এবার দিয়ে দেব। ডালটাকেও কিন্তু খুব পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে এরকম করে দুই অর্ধেক করে নিয়েছি। দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণের জিরে গুঁড়ো, দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের জল। খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে আরও কিছু জিনিস দিতে হবে, তো এখন দেব না, এই যে জলটা ফুটে উঠবে তারপরে কিন্তু দেব। এখানে আমার তরকারির জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠে গেছে। এবারেতে দিয়ে দেব একটা টমেটো কুচি, দেব একটা দারুচিনি, দুটো ছোটো এলাচ ও দুটো লবঙ্গ, আধা চা চামচ গ্রেট করা রসুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। তো এখানে জলটা অনেকটা শুকিয়ে গেছে, আরও 1 কাপ জল আমি এখানে অ্যাড করব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে চাল কুমড়োগুলোকে সেদ্ধ করে নেব। এখানে আমি হাই হিটে 5 মিনিট মতো এটা রান্না করেছি। আর এখানে দেখুন চাল কুমড়ো ডাল সব কিছুই খুব সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো রান্নার তেল।
তেল গরম হয়ে গেলেই দিয়ে দেব 1 চা চামচ থেতো করা রসুন, দেব ছোটো চামচের 1 চা চামচ জিরা। জিরা ও রসুন হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দেব দুটো শুকনো লঙ্কা। এবার সব কিছু লাল লাল করে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে আমার সব কিছু লাল লাল করে ভাজা হয়ে গেছে। সেদ্ধ করে রাখা চাল কুমড়ো ডাল তেলে দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে একটা তরকারির খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো। এর ফলে তরকারিটা খেতে কিন্তু আরও বেশি সুস্বাদু হয়। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো এখানে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভারী মজার হয়েছিল। আর এই গরমে কিন্তু খুবই হেলদি একটা রেসিপি। আপনারা বাচ্চা বড় প্রত্যেকেই কিন্তু খুব ভালোভাবে ভাত দিয়ে, রুটি দিয়ে, সব কিছু দিয়ে কিন্তু এই তরকারিটা খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।